এর দু তিন দিন নেট খুললি টিভি খুললি গোটা ভারতের মিডিয়া মুর্শিদাবাদের একটা এমএলএ এটা ডেঞ্জারেস মাল এর নাম হলো হুমায়ুন কবি নাম শুনেছে মালটা ঘোষণা করেছে সামনে ছয় ডিসেম্বর ও একটা বাবরি মসজিদ করবে এটা যদি রাজনৈতিক কারণ না হয় আমরা সমর্থন করি কিন্তু যদি রাজনীতি রুটি চেকার চেষ্টা করো বাংলার মুসলমান তোমার সাথে নাই আমি মনে করি বাংলায় এত মসজিদ মাদ্রাসা আছে নতুন করে আর মসজিদ করার দরকার কথা বলে না নিজের গ্রামের মসজিদ গুলো খোদার কসম দেখলে চোখ থেকে পানি আসে বিশ্বাস করো আমাদের মুসলমানের বাচ্চারা সারা সপ্তাহ নামাজ পড়ে না কিন্তু শুক্রবার মসজিদে আজান দিলি জলিল পড়বে এমন জামা আল্লাহর কি রে দেখলি মনে হবে আজরাইলির মামা আর যে আতর মেরেছে আব্দুল কাদের জিলানির ভাইরা ভাই শয়তানের যে বোদ্দার সালাম আলিক বর মিয়া সালা তুই আমার থেকে ডেঞ্জারেজ মাল তুই যদি কেরামে থাকিস আমার তিন মাস কেরামে ক্যেরামে ঢুকতে হবে হ্যাঁ বাবু সারা সপ্তাহ নামাজ পড়ে না কিন্তু শুক্রবার নামাজ পড়ে ক্যারাম চিটিং বাজার সংখ্যা বেশি না কো কথা বলে না আচ্ছা এই যে আমরা সারা সপ্তাহ নামাজ পড়ি জুমার দিন নামাজ পড়ি আচ্ছা চুমার নামাজটা কাদের জন্য বলবো এ বক্তব্য বক্তারা সহজে করে না শোনে চুমার নামাজ প্রকৃত কাদের জন্য আমি উদু মাজ করব না শুধু কোরআন আদিজ বললি আপনারা বুঝতে পারবেন না বাস্তবের সাথে এমন মিল করব স্কুলে না যাওয়া মালগুলো বই দি পারবে ওয়াজের कायदा না খালি শিখে আমি কারিমুল্লাহ জিহাদি আমার বাড়ি হলো ডায়মন্ড হারবার উস্তি থানা খুব গুরুত্ব দেয় আমাদের ওই দিকে ওই জরি দর্জি এমবডারি মানে কাপড়ের লাইনের কাজ লেডিস কাজ ব্যাপক হারে চলে তবে আমাদের ওদিকে একটা সিস্টেম কারিগররা সারা সপ্তাহ কাজ করবে পেমেন্ট দেওয়া হবে সপ্তাহে একবার রবিবার আপনারা জ্ঞানী মানুষ বুঝে কথা শুনো আচ্ছা বা কোন কারিগর যদি সারা সপ্তাহ কাজ না করে কারখানায় না যায় মেশিনে না বসে ও মাল যদি ডাইরেক্ট রইবা ওস্তাগারের কাছে হপ্তা আনতে যায় আগো ওস্তাগার কাঁচি নে চোখে চুমো খাবি নি কোথা বলে না বাঁদরের বাচ্চা সারা সপ্তাহ কাজ করি নে কারখানার মুখ দেখিনে নে মেশিনে বসি নে আর রবিবার পয়সা দিয়ে এসেছি জুতো করবে না করবি নি বল রাধা নগরের মুচো মানে ছানারা তোদের আর কোন ভাষায় বলবো কোন ভাষায় বোঝাবো যারা সাত বছর ফুরফুর আর বলে দাবি করি এখনো পর্যন্ত মুখের দাড়ি চেচে পোলটি মুরগির পোঁদের মতো বসে যারা সত্তর বছর জলসা শুনে এখনো পর্যন্ত নামাজ পড়ে না আই তিস আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জাহাদী রাধানগরের মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি জুমার নামাজ পাঁচ ভক্ত মুসল্লিদের জন্য জুমার নামাজ পাঁচ ভক্ত নামাজিদের জন্য আল্লাহ শুকুরবার ডেকে বলে এই রাধানগরের পাঁচ ওয়াক্ত নামাজিরা মুসল্লিরা আয় চলে আয় আজকের জুমার দিন হক্কানেবার তিন পেমেন্ট নেবা তিন তোরা যারা সারা সফট সফটাই সাত তিন পাঁচ সাথে কই 30 নামাদ আমার ঘরে ডিউটি দিছিস আমার মনছেন ভোরের বেলা ডেকেছে আরামের বিছানা ছেড়ে সখের বিবিকে ফেলে আমার ঘরে ডিউটি দিয়েছিস আমার মাঠের পুপুরে দেখেছে ক্লান্ত শরীরে আমার ঘরে ডিউটি দিয়েছিস আমার বাচ্চন বিকেলে দেখেছে ঘুম চোখে নিয়ে আমার ঘরে ছুটিছিস আমার মাছের সন্ধ্যাবেলায় চায়ের কাপ নিয়ে বসেছিস আমার মত চন্ডে গেছে চায়ের কাপকে ফেলে আমার ঘরে ছুটিছিস আজ সারা দিন খাটা খাটি করে রাতে বাড়ি গিয়েছিস আবার আমার মত চন্ডে গেছে তোদের কষ্ট জড়িত শরীর নিয়ে আমি আল্লাহ আমার দরবারে আবার ছুটে এসেছি সুতরাং আজ যারা সারা সপ্তাহ আমার ডিউটি পালন করেছিস আজকের জুমার দিন হত্যা নিয়ে যা পেমেন্ট নিয়ে যা তোর মতো চিটিং বাদ তোর মতো হারাম তোর মতো চালি তোর মতো ছেদরা সারা সপ্তাহ এক ওয়াক্ত নামাজ পড়লি না সারা সপ্তাহ একবারও মসজিদের মুখ দেখলি না মসজিদের মাটি মারালি না তোর মতো জালি মাল যদি শুক্রবার আল্লাহর কাছে হোক জানতি যাস আগো ফেরেস্তারা আই লাভ ইউ বলবে আচ্ছা প্রথমে বলুন আমি ওয়াজটা বোঝাতে পারলুম না পারলুম না কথা বলে না আরে রবিবার হপ্তা পাবে কে সারা সপ্তাহ ডিউটি দিয়েছে জুমার নামাজের বরকত পাবে কে কথা বলে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বুঝুতি পাচ্ছি না আর একটু কইলে বোঝাচ্ছি আমি কালিমুল্লাহ আমার ব্রঙ্কাইটিস রোগ হয় এখন ঘরে পুকুরি ডাক্তার গানাই গিয়েছি ডাক্তার দুটো স্পেশাল অ্যান্টিবায়োটিক দেছে দিনে দুবার ভালো কাশি সিরাপ দেশে দু চামচ করে দিনে তিনবার আর পি ছশয় পঞ্চাশ জ্বরের ওষুধ দিনই তিনবার আমি ঘরে এসে বোর বলতে যে আরে ফি দিলু মা ওষুধ কিনলু মা আমার শালা ডাক্তার যেরাম বলবে সেরাম ওষুধ খাবে কোথা বলে না ওর আমার পয়সা খরচ করছি আর ডাক্তারের কোথার মধ্যে চোর আজকের একটা খাবো এক সপ্তাহ পরে একটা খাবো ও কাউরা বাঁচবে না মরবে কথা বলে না আল্লাহ নামাজ ভর্তি বলেছে তিনি কবার কথা বলে না পাঁচবার ভাঙড়ের লোক হাড়ওয়ার লোক বলতে যাই যায় আল্লাহ বললি হয়ে যাবে আল্লাহ পাঁচবার নামাজ পড়তি বলে যে আল্লাহ বলে বলে আমার ভর্তি হবে আমি একটা রাজনীতির নেতা আমি টাকাওয়ালা লোক পয়সাওয়ালা লোক আমার সাতটা এড়ে গরু গেরামে দেবে বেড়াচ্ছে আর আল্লাহ পাঁচবার নামাজ ভর্তি বলতে বলে আমার ভর্তি হবে সপ্তাহে একবার পড়ব আচ্ছা আমার আওয়াজ খুব খারাপ লাগছে তাই না শন হারোয়ার তৃণমূল করা মোল্লা ছানারা সিপিএম করা মোল্লার বাচ্চারা কংগ্রেস করা মোল্লারা খোদার কষ আমি দল বাজি পাটি বাজি করতে আসি তোদের যা ভালো লাগে দল কোর কিন্তু আমি কালিমুল্লা জাহাদি তোদের পায়ে ধরে বলে যাচ্ছি দিনে পাঁচ পাঁচ আমার আল্লাহর দল কর আল্লাহর পাঠি কর তোরা দিনে দশ বার

মমতা ব্যানার্জি বলেছে আমার ভর দ রূপশ্রী দেব যুবশ্রী দেব কন্যাশ্রী দেব গোষ্ঠী শ্রী দেব মমতার ভর দিল আল্লাহ বলছে এতগুলো নেট আছে আমার পাশে আলেমরা বসে আছে আমি বোর কানে ওয়াজ করিনি ভুল বললি আমার কান মোলা দেবেন তবা করে লেবে যাব পাশে মসজিদ আছে কোরআন নিয়ে আসুন আমি কোরআনে দেখাবো আল্লাহ বলছে

আল্লাচি আর তো আমি আমি তোকে ভিকারি বানাবো না কারোর সামনে হাত পেঁধে তাড়াতে দেবো না ওয়া মানাবো মুমিন জীবনের গ্যারান্টি আমি আল্লাহ দিয়ে নেব আজ আমি বলতে বাধ্য হচ্ছি আমি জানি আমার এই বক্তব্যর পরে কিছু মুনাফেকের বাচ্চা আমার গায়ে একটা ট্যাগ লাগিয়ে দেবে তারপর আমি করি না আজ বাংলার মুছো ছাড়ারা ছানারা হাওড়ার মুসলমানের বাচ্চারা আজ ভাঙড়ের মুসলমানের বাচ্চারা নগরের মুসলমানেরা এরা মমতাকে যতটা বিশ্বাস করে অভিষেককে যতটা বিশ্বাস করে মোহাম্মদ সেলিম আর ওয়াদির চৌধুরীকে যতটা বিশ্বাস করে তার হাফের হাফ আমার আল্লাহকে বিশ্বাস করে না বলুন আমি ঠিক বলেছি না ভুল বলেছি এরা পার্টির জন্য পেটো খেয়ে মরে যায় আরে বাঁদরের বাচ্চা আমার আল্লাহর জন্য তোর মরতি হবে ফজরে আজান হবে কচি বউটা ছেড়ে মসজিদে যা কথা বুঝতে পারি না কথা কথা বুঝতে পারি এখন মোল্লারা আতঙ্কে আছে কোটা বাংলার মোল্লারা আতঙ্কে আছে কেন কি চলতে দে ইয়েসাইয়া তবে ইয়েসাইয়ার এসে একটা ভালো কাজ হয়েছে বলবো বলবা আল্লাহর আল্লার কি রে যেসব মালগুলো বা মার ভাত দিতনি কুমড়ো কুমড়ো বউনে আলাদা খেতু ফুলো ফুলো বউনে বাপের সাথে কথা বলতুনি আলাদা জায়গায় থাকতো তারা খালি এখন বুড়ো বাপের খুঁজে বেড়াচ্ছে এ না যে বলতে তু বাপ ও বাপ হ্যাঁ না মালটা উঠে গেল কি হয় জিজ্ঞেস করতো কি হয় খুব জোর পেয়ে গেছে কোথায় কি অসুবিধা কোথাও অসুবিধা হচ্ছে আমি মুরব্বিদের বলে যাচ্ছি মাথার দ্বারে রেখে এলিশালা চেলে চোখ টানা কর একদিন বাপের কয় দিয়ে তো সৌর দু হাজার দুই সালে ভোটার লিস্ট তুইয়ারের ফরম ফিল আপ কর এতদিন মৌলুবিরা বলতো বাপকে ছাড়ি না বাপ অমূল্য রত বাপ কাজে লাগে এরা মৌলুবিদের কথা বালকে রাজ্য করে আর নরেন্দ্র মোদি এক থাপে বাপের কথা মনে করে দেশ ঠিক বলছি না ভুল বলছি আমি মনে করি খোদার কজ আমি চাই পশ্চিম বাংলায় ভারতবর্ষে এনআরসি হোক আমার সাথে যারা শিক্ষিত লোক একমত হবে আমি চাই পশ্চিম বাংলায় এনআরসি হোক চ্যালেঞ্জের সাথে বলছি লেগা পড়া করলি তবে তো মাথায় ঢুকবে এই বাবু যদি সি হয় না আমি চ্যালেঞ্জ করছি বাংলাদেশ আর পাকিস্তান এ দুটো হলো সব মুসলিম দেশ কি দেশ বাংলাদেশ ও মুসলিম দেশ মুসলিম দেশ তা বাংলাদেশ আর পাকিস্তানতে কটা মোল্লা ভারতে এসে কটা মোল্লা পশ্চিম বাংলায় যদি ধর্মের ভিত্তিতে এনআরসি না হয় যদি কাগজের ভিত্তিতে এনআরসি হয় আমি চ্যালেঞ্জ করছি একশোর ভিতরে চারটে মোল্লা ধরা পড়বে কি সন্দ আছে সব ধরা পড়বে আল্লাহর গিরে গোবর খাওয়া মালগুলো এ হ্যাঁ না কোথা বলে না বুদ্ধদেব মুরিগেজ মালটার কোথায় আর কি বলবো বুদ্ধদেবের বাড়ি কোথায় বলো বলো বাংলাদেশ জ্যোতি বাবুর বাড়ি কোথায় বাংলাদেশ আমাদের মমতা খালার বাড়ি কোথায় বাংলাদেশ মিটুন চক্রবর্তীর বাড়ি কোথায় বাংলাদেশ বিমান বসুর বাড়ি কোথায় বাংলাদেশ প্রাক্তন রাষ্ট্রপতি আপনার প্রমন মুখন ন মুখার্জি ই মামুর বাড়ি কোথায় বাংলাদের খুদ যে মালটা প্রতিদিন বলতে যে মোল্লারা উগ্রবাদী সন্দ্রায়বাদী বাংলাদেশি পাকিস্তানি রোহিঙ্গা কে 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 ও ও শালা রক্তের ধ্বস হয়ে গেছে বে পরীক্ষা কো দেখতে হবে যারা ভারতীয় মুসলিম দে পাকিস্তানি বলে এদের রক্তের দোষ আছে এই হ্যাঁ না শোনো মুসলমান এই সুবিন্দু অধিকারী তোমা সাগে ইন্টারভিউ দিচ্ছে সুবিন্দু নিজে বলছে যে আমার মা একটা কাপড় নে বাংলাদেশ থেকে পেলিয়ে মানে শিশুর অধিকারীর বউ তোর বাড়ি বাংলাদেশ খোদার কস আমাদের জন্ম হিন্দুস্তানে মৃত্যু হিন্দুস্তানে বিশ্বকবি আল্লামা ইকবাল লিখেছে সারে জাহান সে আচ্ছা আমি এখন বেরেং মেরিজ আমি কি ওটা জানি না বেরেং মেরিজ মানে অন্য কথা বলবো তো শুনো বিশ্বকবি কবি ইকবা স রে চাহাসে চা এর পরে কি লিখতে পারতেন না মোক্কা শরীফ হামারা কাবা শরীফ আমাদের দিল হ্যান না দুনিয়ার যে কোনো মসজিদে নামাজ পড়বেন আগরেগার নামাজ পড়লে আগরেগার স আর যদি কেউ কাবাই নামাজ পড়ে

তিনি লিখছেন কি সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তা হামারা কেন আমেনার লাল বলে গেছে হিন্দুস্তানের মাটিতে ঠান্ডা হাওয়া আমার রওজায় আসে শোনো মুসলমানের বাচ্চারা খামাকাই ভয় পেও না মনে রাখো যারা আমাদের সন্দেহ করে আমাদের আই কার্ড দেখতে চাও দিল্লির লাল কেল্লা দেখে নাও আমাদের আধার কার্ড দেখতে চাও দিল্লির জুমা মসজিদ দেখে নাও আমাদের পরিচয়পত্র দেখতে চাও তাজমহল দেখে নাও খোদার কসম এই হিন্দুস্তানের মাটি আমরা দিনে পাঁচ বার নামাজ পড়ি এই মাটিকে সিজদা করি যেদিনে মরে যাব তু মাটি নিয়ে নাপাক অবস্থায় নয় না। গোসল করেই ভারতের মাটিতে ঢুকব ওই জনি মোল্লাদের বলে যাচ্ছি খামাকায় আতঙ্কিত হবে না এগুলো রাজনৈতিক কারবাড়িদের কাজ ভয় দেখানো দে লালকৃষ্ণ আদবানির বাড়ি পাকিস্তান অটল বিহারী বাজপেয়ীর বাড়ি পাকিস্তান সোনিয়া গান্ধীর বাড়ি ইটালি ওরা ভারতে এসে স্বদেশী আর আমরা ভারতের জন্ম নিয়ে আমরা নাকি বিদেশি শোনো হারো আর মুসলমান দুনিয়ার এসআইআরকে ভয় না পেয়ে আল্লাহর এসায়ারে ভয় পাও খোদার কোথ কিয়ামতে আল্লাহর এসায়ার হবে না হবে না ভালো আল্লাহর এসায়ার কি কাগজ ভোটার কার্ড নামাত কিয়ামতের দিন আধার কার্ড দেখবে এর নেক আমল 2200 সালের লিস্টই আই দেখবা আম্মার সাথে கிராம் ভালো কাজ করে আর পরিচয়পত্র কোন নিয়মের সুযোগ বুঝে চোখ মেরেzki দেখ কাগজ যদি ঠিক থাকে জান্নাত কাগজ যদি বেদিক থাকে আল্লাহ ফেরেশতাদের বলবে টুডিটা ধর জাহান্নামে চুইবে ধরে থাক এই ঠিক বলছি না ভুল বলছি খোদার কসম এতগুলো যুবক এসো আমি কারিমুল্লাহ জাহাদি যুবকদের বক্তা আমি আজ রাধানগরের মাটিতে এসেছি যুব সমাজ খোদার কসম আমি যুবকদের জাগাতে এসছি যুব সমাজ তোদের ঘুম ভাঙাতে এসছি আরে রাধানগরের যুব সমাজ খোদার কত তোদের হাতে মোবাইল মানাই না রে তোদের হাতে আল্লাহর কোরআন মানাই তোদের হাতে ফ্রি ফায়ার আর পাবজি মানাই না তোদের হাতে আল্লাহর তসবির দানা আর রসুল উল্লাহ সুন্নতি বেসুয়ান মানুষ যুব সমাজ জেগে ওঠ খোদার কছ তোর আগামী দিনে ব্যারিস্টার আসাদ উদ্দিন বৈশি তোর আগামী দিনে ফুরফুরা পীর জানা পাশিদ্দিকি তোর আগামী দিনে সুলতান সালাহুদ্দিন আইয়ুবি যুব সমাজ পাঁচ অক্ত নামাজ পড় মাথায় টুপি দে মুখে দাঁড়িয়া আজান হলে মসজিদে চলে দো কোন কাউরার বাচ্চা খ্রিস্টানের বাচ্চা হারাম বাচ্চা বাদরের বাচ্চা তোদের গায়ে কাটার আচর দিতে পারবে না হুমকি হুমকি দেবে না কেন তারা এক বাক্যে জেনে যাবে যুব সমাজ এক আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে আরে তোর আল্লাহর কাছে মাথা নত কর গোটা দুনিয়া আল্লাহ তোদের কাছে কথা বলে না মাথা নত আর আমাদের চেংড়া ছেলেরা এবং সব ওষুধ মান সব ওষুধ মান আইল মোহাম্মদ ব্যানার লিখে চার রাস্তার মোড়ে মিরে চার দোকানে বসে শুধু জামার কোলার নেই ইরাম ইরাম করতে লোক রাস্তাতে যাচ্ছে আবার ইশারা কো দে গতে দেখেলে দেখেলে কি করি দি গালি ওদিকে আইলাম মুহাম্মাদের ব্যানার মেরে নিচে দইড়া পিড়ি খাছে জিবরাইল এসে চোখ হলুদ হই ওয়াল্লাহ ওদিকে আইলাম মোহাম্মদ আর এদিকে মাল চিতায় আগুন দে কোদার কোসো ভাঙ্গড়ের মুসলমান হাড়োয়ার মুসলমান পায়ে ধরে বলে যাচ্ছি এই যুবক ছেলেরা আইলম মোহাম্মদ ব্যানারে না লিখে আইলম মোহাম্মদ কলি যাই লেখো হারাম করের বাচ্চারা রাজনৈতিক নেতারা পরিকল্পনা করে আইলম মোহাম্মদের ব্যানার খুলে দিতে পারে কলি যাই আইলম মোহাম্মদ লেখো কোন পাদরের বাচ্চা কলিজা থেকে আইল মোহাম্মদের প্যানার সরাতে পারবে না আমাদের ধর থেকে মুন্ডুটা কেটে আলাদা করে রাস্তায় যদি রেখে দেয় কাটা মুন্ডু রক্ত দিয়ে বেরোবে আইল মোহাম্মদ ঠিক বললুম না ভুল বললুম মুরব্বীদের জিজ্ঞেস করো আমি যদি মিথ্যে বলি আজ থেকে দশ পনেরো বছর আগে আব্বা সত্য কথা বলু হয়তো এত জনবহুল এলাকা ছিল না কিন্তু মুসলিম গ্রামে সকাল সন্ধে ঢুকলে কোরআনের আওয়াজ পাওয়া যেত না যেত না কথা বলে না যেত না যেত না আরে বলব এই আমাদের চেংড়া মালগুলো কানে হেডফোন দিয়ে চালা যান মুরগি ব্যায়াম হচ্ছে কানে হেডফোন আর চারা মতো মেয়ে দেখি বেলিয়া দিল দিয়ে দিয়া জান বি দেঙ্গে ঠকি না তেরে লিয়ে তেরে লিয়ে আরে বাদরের বাচ্চা তো তিলটা দিয়েছে কে কোথা বলে না যে আল্লাহ দিল দেশে ওই দিলটা যাত্রা না দিয়ে আমেনার লাল কে দাও ইহো কাল চমকাবে পরকালে আল্লাহর দয়ার জান্নাতে জায়গা পাবে আমি একটু যুবকদের বক্তা আমি বুড়োদের বক্তা না বুড়ো মালগুলো হলো ডেড মাল